হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, ভালো থাকবেন। বন্ধুরা, এখন তো আমের সিজন, তো এই যে এখানে একটা আম আছে, আমার আম নিয়েছি, আর এখানে মুগ ডাল আছে। আজকে ভেন্ডি আর আম দিয়ে মুগ ডালের রেসিপি করব, তো টক করব, মুগ ডালের মুগ ডালের টক করব। তো এই যে এখানে ভেন্ডি আছে একশো মতো, আর এই যে ডাল আর একটা আম, এই দিয়ে আজকে টক ডাল রান্না করব। ভেন্ডি দিয়ে আম দিয়ে মুগ ডালের টক তো কীভাবে করছি সেটাই দেখবেন আর কি। ঠিক আছে, আমি সব ইয়ে ভেন্ডি আম সব কেটে ফিরে আসছি রান্নায়। তো তখন ডালটা সিদ্ধ বসিয়ে দেবো। এবারে গ্যাস ধরিয়ে নিচ্ছি, ডালটাও ধুয়ে নিয়েছি। এবারে ডালটা বসিয়ে দিচ্ছি, একটু জলও দিয়েছি, আর একটু জল লাগবে ডালে। আগে ডালটা সিদ্ধ করে নেব। এক চামচ ভর্তি ভর্তি করে নুন দিয়ে দিচ্ছি, এক চামচের বেশি দিলাম। এবারে ডালটা একটু ফুটতে দেবো। ডাল থেকে যে ফেনাগুলো উঠবে সেগুলো ফেলে দেবো, কারণ ওগুলো ফেলে দিতে হয়, না হলে ঢাকা দেবো না এখন, এমনি ডালটা ফুটে উঠুক, ফেনাটা ফেলবো, তারপরে আবার ঢেকে দেবো। দেখুন ডালে কতটা ফেনা হয়ে গেছে। এগুলো একটা হাতা দিয়ে এভাবে তুলে ফেলে দেবো। এই ফেনাটা ফেলে দিলে অনেকের অম্বল গ্যাস থাকলে অম্বল গ্যাস হয়ে যায়, তো ওই কারণে ডাল তো অনেক দিন ধরে প্যাকেট করে রাখা হয়, তো এইভাবে ওষুধ টষুধ ওষুধ দিয়ে রাখে যাতে খারাপ না হয়, ওই জন্য এই ফেনাগুলো তুলে দিলে ভালো লাগে আর কি, ভালো খেতে হয়, শরীরের পক্ষে ভালো। অনেক লোকই আছে ফেলে দেয়, মানে অনেকজনই আছে ফেলে দেয় এই ফেনাটা, আবার অনেকে ফেলে না। আমি তো বলবো ফেলে দেওয়াই ভালো। যে কোনো ডালই, মুগ ডাল হোক মসুর ডাল হোক, এই ফেনাগুলো ফেলে দিলে ভালো।
এই যে তুলে ফেলে দিলাম, আলাদা হয়ে গেল সব ফেনাগুলো। কিছুটা হলেও তো তুলেছি, কিছুটা মানে ডাল তো আর অনেকক্ষণ ভিজিয়ে রান্না করি না, ভিজিয়ে রাখি না, তো তাড়াহুড়োর সময় এভাবে একটু ফেনাটা তুলে নিলেই হয়ে যায়। এবারে ঢাকা দিয়ে ডালটা সিদ্ধ করে নেব। এবারে ঢাকা দিয়ে দিচ্ছি একটু থালা দিয়ে, ছোট্ট একটা থালা দিয়ে ঢাকা দিয়ে দেবো। এবারে ঢাকনাটা খুলছি, ডালটা সিদ্ধ হয়ে গেছে। দেখুন ডালটা অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। এবারে কেটে রাখা ভেন্ডিগুলো ধুয়ে নিয়ে কেটেছি। এবারে ভেন্ডিটাও সিদ্ধ করে নেব। নুন তো দেওয়া আছে, তার সঙ্গে কতগুলো কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, পেকে গেছে। আরও দু মিনিটের জন্য ঢেকে দেবো আর একটু জল দিয়ে। তো ভেন্ডিটা আর একটু আগে দেওয়া উচিত ছিল, যেহেতু অন্য কাজ করছিলাম তার জন্য আমার ডালটা একটু বেশি সিদ্ধ হয়ে গেল। তো খুব লদলদ হলেও ভালো লাগে না, ডালটা একটু গোটা গোটা থাকবে। আবারও দু মিনিটের জন্য ঢাকা দিয়ে ভেন্ডিটা সিদ্ধ করে নেব। আবারও দু মিনিট পরে চলে আসলাম। এ দেখুন ভেন্ডিটাও অনেকটাই সিদ্ধ হয়ে গেছে, এই যে নরম হয়ে গেছে, এই যে ভেঙে যাচ্ছে। আবারও ফোটাতে হবে। এবারে নামিয়ে নিচ্ছি, নামিয়ে একটা বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। এবারে সম্বাদ দেব আম দিয়ে। আবারও গ্যাস ধরিয়ে কড়াইটা বসিয়ে দিয়েছি। এবারে তেল ঢেলে নিচ্ছি কড়াইয়ে। বেশি তেল লাগবে না, অল্প করেই তেল দিতে পারবেন, তেল ছাড়াও হবে। তাও আমি একটু তেল দিয়ে দিলাম, একটু বেশি হয়ে গেছে আমার তেলটা। তেলটা একটু গরম হতে দেবো।
তেল গরম হয়ে গেছে, ফোড়নে দুটো শুকনো লঙ্কা দিচ্ছি ছোটো চামচে, একটু হাফের বেশি একটু কালো সর্ষে দিয়ে দিচ্ছি। এবারে কেটে রাখা আমটা ধুয়ে নিয়েছি, এবারে আমটা দিয়ে দিচ্ছি। এবারে আমটা একটু ভেজে নেব ভালো করে। আমটা ওখানে দিলে ডালটা সিদ্ধ হতে চাইতো না, ভেন্ডিটাও সিদ্ধ হতো না, ওই জন্য আমটা আলাদাভাবে ভেজে নিচ্ছি। হলুদ দিয়ে দেবো এখানেই, আর পরে হলুদ দিতে হবে না আমাকে, ডালে হলুদ দেওয়া হয়নি এখনো। এবারে জল দিয়ে একটুখানি জল দিয়ে দেবো। এবারে এক মিনিটের জন্য ঢাকা দিয়ে আমটা সিদ্ধ করে নেব। এবারে ঢাকনা খুলছি, আবারও আমটা কতটা সিদ্ধ হয়েছে দেখতে হবে। এ দেখুন আমটা একদম নরম হয়ে গেছে, একদম ভেঙে যাচ্ছে। এই যে একটুখানি আমটা ভেঙে দেবো, না হলে গোটা গোটা থাকলে টক আর হবে না। এই যে আমটা সব সব না কিছুটা ভেঙে দিয়েছি। এবারে সিদ্ধ করে রাখা ভেন্ডি আর ডালটা দিয়ে দেবো।
এবারে ডালটা আমার ফুটে গেছে, একটুখানি ধনে পাতা ছিল ওইটাই দিয়ে দিচ্ছি, একটু মিশিয়ে নেব। আম তো সব গলে গেছে দেখলেন। এবারে ভেন্ডিটাও দেখিয়ে দিই। আর এই যে ভেন্ডিটাও একদম নরম হয়ে গেছে, আর একটু লদ লদ হয়নি, এই দেখুন একদম ঝরঝরে আছে। অনেকে ভাবে ভেন্ডি দিয়ে ডাল করলে লদ লদ হয়ে যায়, তো সেটা হয়নি আর হয়ও না। টক দিয়ে ডাল করলে লদ লদ অংশটা কেটে যায়, ভেন্ডির যে একটা শ্যাওলা শ্যাওলা ভাব থাকে। এবারে ডালটা নামিয়ে নেব, নামিয়ে একটা বাটির মধ্যে ঢেলে দেখাচ্ছি। তো বন্ধুরা, ভেন্ডি আম দিয়ে টক ডাল, মুগ ডালের টক আমার হয়ে গেছে। এই দেখুন কত সুন্দর দেখতেও হয়েছে, কালারটা কত সুন্দর এসছে। আর একটা বাটির মধ্যে বেড়ে একটু টেস্ট করব, যদিও গরম আছে। এভাবে আপনারা অবশ্যই একদিন, এখন তো আমের সিজন, ভেন্ডির সিজন, একদিন অবশ্যই রান্না করবেন বাড়িতে। গরমকালে তো খুব ভালো লাগে টক খেতে, দুপুরবেলা যখন টক দিয়ে ভাত খাওয়া হবে তো খুবই ভালো লাগে। আমার তো ভালো লাগে, আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করবেন। খুবই গরম আছে, তাও একটুখানি চেখে দেখছি, কারণ রান্নাঘর ছোটো, যার জন্য আমি নিজেকে দেখাই না, আপনাদের সামনে নিয়ে আসছি না, কারণ সেরকম আমার সুবিধাও নেই আপনাদের সামনে যে আমি নিজেকে দেখাবো, সেটাও আমার মানে ওরকম সম্ভব হয়ে উঠছে না, যার জন্য আমি নিজেকে দেখাতে পারছি না। তো কিছু মনে করবেন না। তো কি বলবো, সবই তো বুঝতে পারছেন। অনেক বন্ধুরা নতুন নতুন কমেন্ট করছেন, খুবই ভালো লাগছে। তো মানে কমেন্ট দেখলেই মানে খুবই খুবই আনন্দ হয়। যখন